তোমার এই 900 টাকা পেয়ার পড়বে।
900 টাকা করে পেয়ার।
হ্যাঁ, এটা কবল্ট স্প্লিট, তোমার ফিশারের মেল রয়েছে, 1100 টাকা পেয়ার।
রয়েছে। তারপর জাভা।
হ্যাঁ, ব্ল্যাক জাভা আছে
নিচে
হ্যাঁ, ব্ল্যাক জাভা 300 টাকা পেয়ার।
300 টাকা পেয়ার।
আর হোয়াইট জাভা
হ্যাঁ, হোয়াইট জাভা আছে 600 টাকা পেয়ার।
600 টাকা পেয়ার।
হ্যাঁ, রেড আই আছে 800 টাকা।
হ্যাঁ, ককটেল কেমন দাম আছে?
ককটেল আছে 1500 টাকা পেয়ার দিয়ে দেবো। পেয়ার পেয়ার, হ্যাঁ, অ্যাডাল অ্যাডাল একদম একদম।
ককটেল 1500 টাকা পেয়ার, অ্যাডাল্ট পাখি তাই তো? আচ্ছা, অনেকে জিজ্ঞেস করছিল হ্যান্ড টাইম কিছু পাওয়া যায় কিনা? এটা
এটা তোমার গ্রে পেয়ার রয়েছে,
আচ্ছা, এর দাম কেমন আছে?
এর দাম তোমার 1300 টাকা পেয়ার পড়বে।
1300 টাকা পেয়ার।
এটা তোমার লেমন তোমার মেল রয়েছে আর লুটিনো ফিমেল রয়েছে, একদম 2500 টাকা, একদম 2500 টাকা।
আচ্ছা, একদম 2500 টাকা। আর এটা
এখানেও তোমার গ্রে রয়েছে 1300 টাকা পেয়ার।
1300 টাকা করে পেয়ার।
হ্যাঁ, সবই অ্যাডাল্ট পেয়ার।
আর এইটা লাভবার,
এখানে তোমার এই গ্রিন ফিশারগুলো রয়েছে,
এগুলো কেমন?
গ্রিন ফিশারগুলো তোমার এই 900 টাকা পেয়ার পড়বে।
900 টাকা করে পেয়ার।
হ্যাঁ, এটা কোয়ালিটি স্প্লিট, এই বেবিটা তোমার 1200 টাকা পেয়ার পড়বে, সেমি অ্যাডাল্ট ঘরের।
এটা কি সেমি অ্যাডাল্ট?
হ্যাঁ, সেমি অ্যাডাল্ট এটা।
Semi adult. আর এইখানে
এখানে তোমার এই লুটিনো ফিশারগুলো রয়েছে 1100 টাকা। তোমার এই কবল্ট মাছ রয়েছে এক পেয়ার, এটা এক দাম পড়বে 1200 টাকা পেয়ার। এখানে তোমার ভয়েলেট মাস্কের ফিমেল রয়েছে, তারপরে তোমার ফিশারের মেল রয়েছে 1100 টাকা পেয়ার। নিচে বেঙ্গলি রয়েছে, বেঙ্গলি 180 টাকা পেয়ার।
800 টাকা করে পেয়ার। বদলি হচ্ছে
হ্যাঁ, বদলি এখন অনেকটা বেরিয়ে গেছে, আর কয়েকটা রয়েছে। এটা 300 টাকা পেয়ার।
300 টাকা করে পেয়ার। পাশে এটা
এটা এক পেয়ার ডাব রয়েছে, 500 টাকা পড়বে।
আচ্ছা, নিচে খরগোশ আছে, এটা কি বেলজিয়াম খরগোশ?
হ্যাঁ, না এমনি নর্মাল খরগোশ।
নর্মাল।
হ্যাঁ,
এগুলোর দাম কেমন আছে?
এটা পিস নিলে আপনার পড়বে 200 টাকা, পেয়ার নিলে 400 টাকা পড়বে, 450 টাকা পড়বে।
তোমার নাম আর নাম্বারটা একবার বলে দাও দাদা।
আমার নাম হচ্ছে দীপক, মোবাইল নম্বর হচ্ছে 8240048764।
এটা বদ্যি আছে
আচ্ছা, বলছি কেমন, কত টাকা জোড়া?
240।
240 টাকা জোড়া। মেল ফিমেল করা রয়েছে তাই তো? এটা মেল ফিমেল করা রয়েছে।
ডিএনএ করা রয়েছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হ্যাঁ হ্যাঁ, এটাও বদ্যি আছে, এটা বদ্যি আছে 240 এগুলো।
আচ্ছা, এগুলো অ্যাডাল্ট পাখি? এগুলো সব অ্যাডাল্ট। আচ্ছা, এখানে এখানে কত যাবে? এগুলো 240 টাকা জোড়া।
হ্যাঁ, এর নিচে আছে জাভা।
জাভা,
হ্যাঁ, ব্ল্যাক জাভা আছে 300 টাকা পেয়ার।
হ্যাঁ, ব্ল্যাক জাভা 300 টাকা পেয়ার। আর হোয়াইট জাভা
হ্যাঁ, হোয়াইট জাভা আছে 600 টাকা পেয়ার।
600 টাকা পেয়ার।
হ্যাঁ, রেড আই আছে 800 টাকা পেয়ার।
হ্যাঁ, এই গায়ে 800 টাকা পেয়ার।
হ্যাঁ, আর নিচে আছে ফিঞ্চ আছে, ব্ল্যাক ফিঞ্চ আছে 150 টাকা করে, আর হোয়াইটগুলো আছে 200 টাকা করে।
আচ্ছা, নিচে তিন, হ্যাঁ, 300 টাকা করে। আচ্ছা, আর এইটা পাইনাপেল
হচ্ছে কোন পাইনাপেল কোনোর আছে 300 টাকা, এই 3000 টাকা পেয়ার।
3000 টাকা পেয়ার। এগুলো কি ডিএনএ করা?
উইথ ডিএনএ করা, ডিএনএ পেপার দিয়ে।
উইথ ডিএনএ তাই তো? ডিএনএ করে 3000 টাকা পেয়ার। আচ্ছা,
হ্যাঁ, আর এই যে ইয়েলো সাইড আছে কোনুর, ওইটাও, এটা ডিএনএ করা নেই, ওটাও 3000 টাকা পেয়ার।
হ্যাঁ, আচ্ছা, 3000 টাকা পেয়ার। আচ্ছা, পাশে লাভবার এগুলো তাই তো?
হ্যাঁ, লাভ
আচ্ছা, লাভবার্ড কেমন দাম পড়ছে?
লাভবার্ড আছে 1000 টাকা পেয়ার আছে।
কোনগুলো 1000 টাকা?
এই যে সবুজ দুটো।
সবুজ, আচ্ছা, সবুজগুলো 1000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, আর নীলটা অফলাইন।
এগুলো কি অফলাইন বলে? অফলাইন বলে।
হ্যাঁ, আর ভাইলেট আছে 1300 টাকা পেয়ার।
আর ভায়োলেটগুলো 1300 টাকা পেয়ার।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আর এই উপরেরগুলো 1300 টাকা পেয়ার।
এটাও 1300 টাকা পেয়ার। হুম,
আচ্ছা, নিচে দেখছি কিছু ককটেলের কালেকশন আছে।
ককটেল আছে, ককটেল আছে 1500 টাকা পেয়ার দিয়ে দেবো।
ককটেল কেমন দাম আছে?
পেয়ার পেয়ার, হ্যাঁ, অ্যাডাল অ্যাডাল একদম একদম।
ককটেল 1500 টাকা পেয়ার, অ্যাডাল্ট পাখি, তাই তো? আচ্ছা, অনেকে জিজ্ঞেস করছিল হ্যান্ডটেম কিছু পাওয়া যায় কিনা, হ্যান্ডটেম কোনো পাখি কি অ্যাভেলেবেল হবে?
হ্যাঁ আছে, হ্যাঁ বললে এনে দেবো, বাড়িতে আছে।
হ্যান্ডটেম বললে অ্যাভেলেবেল হয়ে যাবে। বাড়িতে আছে, কি হবে, কি পাখি অ্যাভেলেবেল হবে?
পনুর আছে, পাইনাপেল কোনো,
কোনুর আছে। আচ্ছা, কেমন দাম পড়ে তাও মোটামুটি?
তাও ওটা 3500 টাকা পেয়ার পড়বে, পেয়ার পড়বে।
3500 টাকা পেয়ার পড়ে। আচ্ছা, পেয়ারই নিতে হবে নাকি সিঙ্গেল নিলে?
সিঙ্গেল সিঙ্গেল নিলেও পাওয়া যাবে, হ্যাঁ 2000 টাকা পেয়ে যাবে।
সিঙ্গেল নিলেও পেয়ে যাবে। আচ্ছা, 2000 টাকা পেয়ে যাবে। আচ্ছা দিদির নাম্বারটা একবার বলে দাও।
সীমা দেবনাথ, আর ফোন নাম্বার হলো 9123303807।
আচ্ছা, ডেলিভারি কিছু ব্যবস্থা আছে?
হ্যাঁ, ডেলিভারি করা হয় স্টেশন স্টেশন।
মানে কত, মানে কিলোমিটার হিসেবে, মানে কলকাতার মধ্যে বললে ডেলিভারি পাচ্ছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
একদম কালেকশন কি আছে এটা?
সিলভার জাভা আছে, হোয়াইট জাভা আছে।
সিলভার জাভা, হোয়াইট জাভা। আচ্ছা, সিলভার জাভাগুলো কেমন পড়ছে দাম?
650 টাকা পেয়ার,
650 টাকা পেয়ার, তাই তো? পেয়ার। আর হোয়াইট জাভাগুলো?
তো 400 টাকা পেয়ার।
হোয়াইট জাভা 400 টাকা পেয়ার।
হুম।
আচ্ছা, আর নিচে
নিচে লাভবাট আছে, এটা
লাভবার
900 টাকা পেয়ার, পেয়ার।
900 টাকা কি পেয়ার? 900 টাকা পেয়ার।
হুম।
আচ্ছা, এগুলো কি অ্যাডাল্ট না সেমি অ্যাডাল্ট?
সেমি এটা আছে,
সেমি অ্যাডাল্ট আছে। আচ্ছা, আর নিচে দেখছি অনেক বদ্রি কালেকশন আছে।
বদ্রি আছে, এটা 300 টাকা, আর হ্যাঁ এটা 280 টাকা।
বদ্রি 300 টাকা পেয়ার, 280 টাকা। পার্থক্য কি আছে?
পার্থক্য আছে, অ্যাডাল আছে, তারপরে কোয়ালিটি।
সেমি অ্যাডাল্ট, এই অ্যাডাল্টের পার্থক্য আছে, তাই তো?
হুম।
আচ্ছা, লাভবার্ডগুলো এটা 1200 টাকা।
এটা 1200 টাকা। হুম।
আর ওই ইয়েলো সাইজের মধ্যে যেগুলো আছে অফলাইন তো, তাই তো?
অফলাইনে আছে। হ্যাঁ, অফলাইন আছে।
হ্যাঁ, ওটা কত?
হুম, 1200 টাকা।
1200 টাকা পেয়ার।
হুম।
আচ্ছা,
ককটেল আছে 1700 টাকা।
1700 টাকা পেয়ার।
হুম।
আচ্ছা, এটা লুটিনো, তাই তো?
হ্যাঁ,
আর নিচে একটা কি আছে অফলাইন গিয়ে?
অফলাইনে আছে।
নাম আর নাম্বারটা একবার বলে দাও।
আমার নাম বুদ্ধদেব ঘোষ।
হ্যাঁ,
ফোন নাম্বার হচ্ছে 9088375103।
এগুলো বদ্রি পাখি আছে,
আচ্ছা, জোড়া কত এগুলো?
300 টাকা জোড়া, 300 টাকা জোড়া,
হ্যাঁ, 300 টাকা জোড়া। আচ্ছা, এই জাভা 500 টাকা জোড়া।
500 টাকা জোড়া।
আচ্ছা, উপরে এটা
ওটা কি আছে বড় বড় পিঙ্ক,
বড় পিস, এগুলো কত জোড়া?
ওগুলো 400 টাকা জোড়া।
400 টাকা জোড়া। আচ্ছা, এটা কোন, তাই তো?
আর রেড ফেসটা সানকোনো
আচ্ছা, কত দাম?
35,000 টাকা জোড়া।
আর নিচে এটা পাইনাপেল 3000 টাকা জোড়া।
পাইনাপেল 3,000 টাকা জোড়া।
পাশেটা
ওটাও সানকোনোর আছে বাচ্চা, 14,000 টাকা জোড়া।
কত এটা? আর এই পাশেরটা
মং প্যারাকিট, গ্রিন মং প্যারাকিট
আচ্ছা, এটা কত?
22,000 টাকা জোড়া।
22,000। আর নিচে এইগুলো কি ওই একই দাম আছে?
এগুলো পাইনাপেল একই আছে।
ককটেলগুলো কেমন দাম আছে?
ককটেল লুটিনো আছে 1800 টাকা জোড়া।
এই লুটিগুলো 1800 টাকা জোড়া।
1800 টাকা জোড়া। আর এইগুলো
প্যাসলেট 5000 টাকা জোড়া।
1000 টাকা জোড়া। আর এই ব্ল্যাকগুলো?
ওগুলো পাইটগুলো আছে 1800 টাকা জোড়া।
আর নিচে অনেক বদ্রি কালেকশন, বদ্রিগুলো কত জোড়া?
এগুলো 250 টাকা জোড়া।
তোমার নাম আর নাম্বারটা একবার বলে দাও।
শ্রীকান্ত হালদার, 629092509।
হ্যাঁ, নাম্বারটা একবার বলে দাও।
এটা আছে হোয়াইট জাভা আছে অ্যাডাল্ট।
হোয়াইট জামা, তাই তো?
হ্যাঁ, হোয়াইট হোয়াইট জাভা আছে 550 টাকা পেয়ার।
এটার দাম কেমন আছে? 550 টাকা করে জোড়া।
হুম।
আচ্ছা, তার পাশে এটা ডাইলুট নাম্বার, এটা কেমন 1200 টাকা করে
এটা ডাইলুট লাভবার্ড আছে। হ্যাঁ, এটা 1200 টাকা পেয়ার। হুম। এটা ঝান্ডিয়া আছে উইথ ডিএনএ, এটা আছে 6,500 টাকা পেয়ার। হুম। এটা নন ডিএনএ ইয়েলো সাইড আছে সেমি অ্যাডাল্ট, এটা হচ্ছে 2500 টাকা পেয়ার।
2500 টাকা করে।
পেয়ার, হ্যাঁ।
এটাও ডিএনএ আছে, তাই তো?
না, এটা নন ডিএনএ।
Non DNA.
হ্যাঁ, ডিএনএ বললে করে দেবো, অসুবিধা নেই।
ডিএনএ হয়ে যাবে।
হুম।
আচ্ছা, এটা
আর এটা আছে পালের সাথে লুটিনোর জোড়া আছে, এটা আছে 1800 টাকা পেয়ার।
200 টাকা পেয়ার।
হুম, ঠিক আছে। এটা এমনি একটা মানে অফলাইনের একটা বদ্রি আছে, বাজেস আছে, ঠিক আছে। এটা হচ্ছে 800 টাকা পিস।
টাকা পিস।
হুম।
আচ্ছা, এটা
আর এটা হোয়াইট জাভা আছে, এটা মেল আছে, মেল আছে, এখানে ফিমেল আছে।
মেল আছে।
এই আপাতত আজকের কালেকশন নেই, আজকে বেশি কিছু নেই। আর এখানে চলে আসেন, এখানে কথা বলে নাও।
হ্যাঁ বলো দাদা।
এখানে যাবার সব রকম মিউটেশন আছে, কালো আছে, সিলভার আছে, ফন আছে। আচ্ছা, কালোগুলো পড়বে 350 করে, সাদা ব্ল্যাক আই পড়বে 550 করে, রেড আই 700 করে, আর ফন পড়বে 550 করে। সব ফনের সব রেড আই আছে। এখানে বদ্রি আছে 250 টাকা করে জোড়া, জোড়া সব অ্যাডাল্ট।
250 টাকা করে জোড়া। এগুলো কি অ্যাডাল্ট? সব অ্যাডাল্ট।
লুটিনো আছে 1800 টাকা জোড়া।
তো দাদাকে আবারও পেয়ে গেছি দক্ষিণেশ্বর পেট মার্কেটে।
এদিকে তোমার লাভবার্ড আছে, লাভবার্ড এটা আছে পার ব্লু আছে, এটা 1800 টাকা পেয়ার।
500 টাকা করে পেয়ার।
এখানে এই স্পিডটা আছে, সাদা রঙের স্পিডটা, এটা পড়বে তোমার 1600 টাকা পেয়ার।
হ্যাঁ, 1600 টাকা করে পেয়ার। আর ইয়েলো?
আর আর যেগুলো তোমার এই রেড কালারের মাথা দেখছো, এগুলো তোমার 1200 টাকা করে পেয়ার।
হ্যাঁ হ্যাঁ, 1200 টাকা পেয়ার।
অরেঞ্জ হেডটা হচ্ছে কি তোমার 1700 টাকা পেয়ার।
1800 টাকা পেয়ার। আর তার নিচে এগুলো
আচ্ছা, এটা ফোনের সাথে পারলে তোমার পেয়ার করা আছে, এটা তোমার পড়বে 1700 টাকা পেয়ার।
1700 টাকা পেয়ার।
এখানে রোজি আছে কিছু, রোজি পড়বে তোমার 700 করে পেয়ার। এখানে ব্লু আছে একটা, এটা পড়বে তোমার 1600 টাকা পেয়ার। আর এখানে তোমার ইয়েলো ফিশার রয়েছে, এগুলো তোমার 1500 টাকা করে পেয়ার। এটাও সেম সেম।
বদ্রি আছে, এগুলো কত করে?
এ একই আছে, এটা বিক্রি হয়ে গেছে, একদম রেখে গেছে।
ও আচ্ছা,
আর এখানে এখানে তোমার গোল্ডেন রয়েছে, এগুলো এগুলো তোমার মল্টিং এ রয়েছে। এগুলো গোল্ডেনটা পড়বে তোমার 1300, আর কাঠথোরটা পড়বে 1600 পেয়ার।
ঠিক আছে, তোমার নাম আর নাম্বারটা একবার বলে দাও।
নাম হচ্ছে তাপস মন্ডল, ফোন নাম্বার হচ্ছে 9674639588।